আরে ভূমিকম্প আমার তলে মালাই দিছে ঘরে। এই ভূমিকম্প রে আমার মাথা।
কি সর্বনাশ কইছে রে, কোন দে কোন দে দিলে ধরে কোন এই ঘর হারা দিছে ভূমিকম্প রে। এই রে কি সর্বনাশ হইছে, কেলা আছে রে, কেলা কই আছে রে, তা তুরা তা তুরা করে তোলা হারা দিছে ভূমিকম্প, ঘর হারা দিছে, করে তোলা লাইন মেরে হারা দিছে, তা তুরা করে তোলা হারা দিছে। ভূমিকম্প ঘর ফালা দিছে, ঘরে তোলা লাইন মেরে ফালা দিছে রে। বাইর করে না, দাঁড়ালো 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 দাঁড়ালো, কাইতে লাগবো।
বাসা।
আরে বাসায় আমি তো বাইর তো করতারি না।
এই বাসা বাসা বাসা, টান দে টান দে টান দে, বাসা বাসা, টান দে টান দে।
বাইর কর, বাইর কর।
এই টান দে টান দে টান দে। এই চাচা হা করে দম পালান, হা করে।
টান দো, টান দো। এ ফানি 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 লো, ফানি লো, ফানি লো, বালতি রে বালতি লো।
চাচা হা করে দম পালান, হা করে।
আগ করে দম পালাও।
হা করে চাপ দে, বুকে চাপ দেন, বুকে চাপ দেন, বুকে চাপ দেন।
তলে ফালা দিছে লাইন বেরি রে। হানি দো, হানি দো, হানি দো।
হানি দে হানি দে হানি দে হানি দে হানি দে, মাথায় হানি দে, হানি দে হানি দে।
মাথা হানি দো, হানি দো, হানি দো, হানি দো।
দম পালান, দম পালান, হা করে হা করে হা করে হা করে দম পালান, হা করে।
দম পালাও।
এ রে কত বড় গড্ডা পড়ছে চাচার উপরে।
রে কত বড় গড্ডা
ভূমিকম্পে চাচার উপরে গড় ফেলাই দিছে।
লাইন বাড়ি উঠে। হ্যাঁ
হা করে দম পালান, হা করে হা করে।
না জানি কত মানুষ কোথায় যাবে।
হাই রে কি অবস্থা হইছে, এত বড় গড্ডা ফেলাই দিছে চাচার উপরে।
এত বড় গড্ডা ফেলাই দিছে লাইন বাড়ি উঠে ভূমিকম্প। সর্বনাশ হইছে রে। এই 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 তাক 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 তাক
তাক তাক তাক, হসপিটাল লয়ে দিতে হইব।
মেডিকেল লাগবো,
মেডিকেল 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 লয়ে দিতে হইব, মেডিকেল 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 মেডিকেল।
বইরে বইরে দম পালাও, গাড়ি তুলো।